দিনটা ছিল 11ই সেপ্টেম্বর। ওই দিন ছিল আমার বার্থডে, মানে আমার জন্মদিন। তো কয়েকদিন আগেকারই কথা। যাই হোক, ভিডিওটা একটু দেরিতেই পোস্ট করছি, তো তার জন্য সবাইকে অনেক অনেক সরি। আর এই যে দেখতে পাচ্ছ, আমি সাজুগুজু করে রেডি হয়ে কেক কাটছি। এরকম দৃশ্য যে প্রত্যেকবারই হয় এমন কিন্তু না। আমাদের বাড়ির মেয়ের কখনো জন্মদিন হয়নি জানো, কিন্তু আমার প্রচুর ইচ্ছা ছিল, মানে একটা স্বপ্ন বলতে পারো যে আমার বার্থডে হবে, পালন করা হবে, এরকম কেক কাটা হবে। কারণ ছোট থেকে আমার বন্ধু বান্ধবীদের বার্থডেতে আমার ইনভাইট থাকতো, আমি ওখানেই যেতাম। বাট নিজে কখনো কেক কেটে যে তাদেরকেও ইনভাইট করব, ওটার আর হয়ে ওঠেনি। হয়ে ওঠেনি কেন? আমাদের বাড়িতে না মেয়েদের জন্মদিন পালন করা হতো না, তার জন্যই আর কখনো বাড়াবাড়ি করিনি। তো যাই হোক, বরের প্রচণ্ড ইচ্ছা যে আমার বার্থডে সেলিব্রেট করবে, তো সেই জন্যই দেখো। আর আমি কিন্তু এখন আছি আমার বাবার বাড়িতে। তো ওখানেই বর কেক নিয়ে এসেছিলো আর টুকিটাকি হালকা করে সাজিয়েও ছিল, যেটুকু হয় আর কি, যতটা পেরেছে করেছে। আমি ভীষণ খুশি। তো কি বলতো, এরকমভাবে বার্থডে সেলিব্রেট যেহেতু কখনো সেভাবে হয়নি, তো প্রচুর প্রচুর আনন্দ হচ্ছিল আর খুব খুব মজা লাগছিল। তবে হ্যাঁ, আমার একটা বৌদিও কিন্তু এক বছর আমার বার্থডে পালন করেছিল এরকমভাবে কেক কেটেই। তবে এবারের বার্থডেটা কিন্তু অনেকটাই স্পেশাল, কারণ বুঝতেই পারছো এখানে অনেক ভালোবাসা আছে। আর আমার ছোট্ট ফ্যামিলির মধ্যে এটা সেলিব্রেট করা হয়েছিল। তবে হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির সংখ্যা পুরো এক, কারণ আমার বরের বাড়িতেও আর কেউ নেই, আমার বাড়িতেও আর কেউ নেই। যাই হোক, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বরের পছন্দে এই ড্রেসটা পরলাম, আর ও একটা লাল কালারের টি শার্ট পরেছিল। আর কেকটাও আমাদের লাল কালার হয়ে গেছে, মিলিয়ে কিন্তু একটা লাল লাল ব্যাপার, তাই না? তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বার্থডের দিনে আমি বিশাল কিছু চাই না, শুধু একটাই আমার ইচ্ছা যে আমাকে যারা ভালোবাসে, আমার আত্মীয় স্বজন যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাইবো সবসময়। তোমরাও আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও, আর কিছু চাওয়ার নেই আমার। তো যাই হোক, আমি কিন্তু আগে নিজে একবার কেক কেটেছি, তারপরে একবার ইচ্ছা হলো কি যে না, তোমার সঙ্গে একবার কাটবো। তো অনেক রকমভাবেই আমি কেকটাকে কেটেছি, একবার মোমবাতি জ্বালিয়ে, একবার নিভিয়ে, একবার টুপি পরে, একবার ওর সঙ্গে। তো যাই হোক, প্রচুর একটা ইচ্ছা ছিল যেটা পূরণ হয়েছে। ফ্যামিলির মধ্যেই এটাকে সীমাবদ্ধ রেখেছি, বাইরের আমি কাউকে এর মধ্যে ইনভলভ করতে চাইনি।
मेरे बरसों से थे कितने अधूरे।
धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
যাই হোক, পুরোটা সারপ্রাইজের মধ্য দিয়ে আমার জন্মদিনটা গেছে। আমি তো ভীষণই খুশি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমাদের রাত্রের মেনু, ওটাও বর নিয়ে এসেছিলো বিরিয়ানি আর চিকেন কষাটা বাড়িতে মা করেছিল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বার্থডে দিনে রাত্রের মেনু। যেহেতু কখনো সেইভাবে বার্থডে পালন করা হয়নি, তাই এটাই আমার কাছে সব থেকে বেস্ট একটা মুহূর্ত। আসলে প্রত্যেক মেয়েরাই একটা ইচ্ছা থাকে মনের মধ্যে যে কি না আমাদের বার্থডেটা একটু ভালো করে পালন করা হবে। হ্যাঁ, তো ওরকম ইচ্ছা আমার মনের মধ্যেও থাকে, কিন্তু কখনো সেভাবে পালন হয়নি, কারণ বাড়িতে মেয়েদের জন্মদিন সেরকমভাবে পালন করা হয় না। তো আমি বাইরেও কখনো বান্ধবীদের সঙ্গে নিয়েও সেলিব্রেট করিনি, যেহেতু বাড়িতে হয় না বলে আমি বাইরেও চেষ্টা করিনি, কিন্তু মনে ইচ্ছা ছিল প্রবল, কখনো হয়ে ওঠে না। তো যাই হোক, আমার বর সেই ইচ্ছা আমার পূরণ করে দিয়েছে। অনেক অনেক ভালোবাসা তোমাকে। যাই হোক, চলো তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, যারা আমার পুরনো বন্ধুরা আছো তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, নতুন করে আর বলার কিছু নেই। এইভাবেই সাপোর্ট করে যেও, ভালোবাসা দিয়ে যেও, এইটুকুই বলবো। আর হ্যাঁ, আমার অনেক ভুল ভ্রান্তি হচ্ছে আমি জানি, কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ।